সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৮৫-৮৬ এর এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলোতে আমাদের কয়েকটি বিষয় দেওয়া আছে। এর মধ্যে আমাদের যা ভালো লাগে বা পছন্দ, আমি যা ভালোভাবে করতে পারি, আমার ভালো লাগে না বা অপছন্দ, এই সম্পর্কে এই ছকটি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। বিষয় একে অনেকগুলো খেলার নাম দেওয়া আছে। এগুলোর মধ্যে আমার যা ভালো লাগে বা পছন্দ, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, দাবা, ক্যারাম। আমি যা ভালোভাবে করতে পারি, ক্রিকেট, ব্যাডমিন্টন, লুডো, মোবাইল বা কম্পিউটার গেম, শরীরচর্চা। আমার ভালো লাগে না বা অপছন্দ যে খেলাগুলো, অ্যাথলেটিক্স, লাটিম, ঘুড়ি উড়ানো। ২ নম্বর বিষয়ে দেওয়া আছে সৃজনশীল কাজ। এখানে অনেকগুলো সৃজনশীল কাজ দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নেবে। এর মধ্যে আমার যা পছন্দ, ছবি তোলা, বাগান করা, বিতর্ক করা, গিটার বাজানো, গল্প কবিতা লেখা। যেগুলো আমি ভালোভাবে করতে পারি, ছবি আঁকা, কারুকাজ, গল্প লেখা, ভিডিও বানানো, বিতর্ক করা। যেগুলো আমার অপছন্দ, নাচ করা, সংগঠন করা, উপস্থিত বক্তৃতা। বিষয় ৩-এ দেওয়া আছে ঘরের কাজ। পছন্দের কাজ, ঘর গুছানো, ঘর সাজানো, খাবার তৈরি, গাছের পরিচর্যা, বাজার করা, বাগান করা। যেগুলো আমি ভালোভাবে করতে পারি, ঘর সাজানো, গাছের পরিচর্যা, বাগান করা। অপছন্দের কাজ, থালা বাসন পরিষ্কার, কাপড় ধোয়া। বিষয় ৪-এ দেওয়া আছে বই পড়া। যেগুলো আমার পছন্দ, গল্প, উপন্যাস, কবিতা, ধর্মীয় ঐতিহাসিক গ্রন্থ, ভ্রমণ কাহিনী, সায়েন্স ফিকশন, জীবনী, কৌতুক, ম্যাগাজিন। যেগুলো আমি ভালোভাবে করতে পারি, গল্প, ভ্রমণ কাহিনী, বিজ্ঞান, সায়েন্স ফিকশন। অপছন্দ, ভৌতিক কাহিনী। ৫ নম্বরে দেওয়া আছে নতুন কিছু বা শখ। পছন্দে লিখব হাতের কাজ, নতুন খেলা শেখা, বন্ধু তৈরি, সুন্দর গিফট কার্ড বানানো। যেগুলো ভালোভাবে পারি, হাতের কাজ, সুন্দর হাতে ডাকটিকিট লেখা, পিকনিক অথবা বেড়াতে যাওয়া। অপছন্দ, নতুন রান্না। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৮৫-৮৬ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।